ওর জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনো দিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না, মানি না আমরা।
নির্মম যে ঘটনাটা ঘটছে, আপনার দৃষ্টিতে কি ভাবে দেখছেন এটাকে?
এটা সাধারণভাবে আমরা মেনে নিতে পারছি না, কারণ একটি মানুষ একবেলা ভাতের জন্য, ক্ষুধার জন্য বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাবিদ সেই ঢাবিতে গিয়ে একবেলা ভাতের জন্য গিয়ে নির্মমভাবে সেই শিক্ষার্থীরা তাকে পিটিয়ে হত্যা করেছেন। এটা সাধারণ মানুষ সাধারণভাবে আমরা কেউ মেনে নিতে পারছি না। সারা বাংলাদেশে আমি দেখেছি, সারা বাংলাদেশে এমন ভালো ভালো বলিষ্ঠ লোকগুলো সবাই ফেসবুক পোস্ট করেছেন, তার বিচার চেয়েছেন। আমরাও আমরা আমি পাথরঘাটা উপজেলা চেয়ারম্যান হিসেবে আমি এর শাস্তি চাই এবং বিচার চাই। কারণ একটি ছেলে আমাকে আঠারো তারিখ নয়টা সতেরো সময় একটা ফোন দেয়, আঠারো তারিখ নয়টা উনিশের সময় দ্বিতীয় ফোনে আমি ফোন রিসিভ করি। ফোন রিসিভ করার ফলে তোফাজ্জল ফোন দিয়ে বলে, ভাই আমাকে আমাকে মারতেছে, ভাই আমাকে বাঁচান, খুব কান্নাকাটি করতেছে, ভাই আমাকে বাঁচান। কি হয়েছে? আমাকে ঢাকা ইউনিভার্সিটিতে আটকে রেখে এফে ফলে আমাকে মারতেছে। কেন মারতেছে জানি না, ভাই আমারে মারতেছে। এই বলার পরে আমি আমার ফোনটা টানে নিয়ে বলতেছে, ভাই আপনি তোফাজ্জলের চিনেন? হ্যাঁ ভাই চিনি, ও আমার একটা ছোটো ভাই। হ্যাঁ, তা আপনার নাম্বার, ও তো ভাই কী হয়েছে? ও মোবাইল চুরি করেছে। ও ভাই ও ভাই পাগল। আমি বলছি তাই ও ভাই পাগল, ওর মাথা খারাপ, দীর্ঘদিন ধরে অসুস্থ। কয় আপনি ফোন নাম্বার টিপে মুখস্থ করে ফোন দিছে, কিসের পাগল? কয় আপনারা কি সাতটা মোবাইল দিছে? আমি কই ভাই আমি তো দেশের বাড়ি। আমার গালাগালি করার পর ঢাকা এই পরিস্থিতিতে আমি হচ্ছে ফোনটা কেটে দিছি। এরপর শুনতেছি ওকে পিটে রাত্র তিনটায় ফেসবুকে দেখি রাত্র তিনটের সময় আপলোড দিয়ে ও মাতে গেছে।
ও তো তোমার সাথে ছিল দীর্ঘদিন, আসলে কেমন ছিল?
হ্যাঁ, ও আমি ওকে দুইটি বছর আমার রুমে রেখে ওরে সুস্থ করে ফুল দিব্যি সুস্থ করে ওরে আমি ভালো করেছি। কিন্তু ওর মতন একটি সৎ চরিত্রবান একটি ছেলে আমার হাতে পড়ে নাই। আমি ওর মা নাই, বাবা নাই, কেউই নাই। ওরে আমি আমার আমার ছোট ভাই হিসাবে আমার সন্তানের মতন ওকে লালন পালন করে দুটি বছর ওকে আমি পালন করে মানে ভালো ভালো বানিয়েছিলাম। কিন্তু ওর যে চুরির অপরাধে আজকের মৃত্যু হয়েছে, এটা ভাই মানা যাচ্ছে না। কারণ ওর জীবনও চুরি করে না, আমার ভালো ভালো বা দামি দামি জিনিস আমার পাশে থাকতো, চব্বিশ ঘন্টা পরে থাকতো আমার রুমে। ও একটি কোনো দিন একটি শার্ট, একটি প্যান্ট, একটি কাপড়ও ধরে নাই। ও এই ধরনের একটি ছেলে ছিল, কোনো দিনও ভাতের অভাবে আজকের গিয়েও মৃত্যুবরণ করছে না, মানি না। আমরা বিচার চাই। আপনারা যারা গণমাধ্যম আছেন, আপনারা এর সঠিক নিউজ করে জানেন এটি বিচার হয়। মানে আমাদের প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস হোসেন, তার তার সে জানি দেখে তিনি বিচারের আওতায় নেওয়া হয়।